এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথে আমার মাইকটা স্টপ করে দিয়েছে, মাইকটা স্টপ করে দিয়েছে, মাইকটা স্টপ করে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, যা আশঙ্কা করা হয়েছিল তাই হলো, দিদি নীতি আয়োগের বৈঠক থেকে বয়কট করে বেরিয়ে এলেন। একটা বড় রকমের হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে শেষ পর্যন্ত বৈঠকের মাঝেই তিনি বেরিয়ে পড়লেন এবং বেরিয়ে পড়ে সাংবাদিকদের যেটা তিনি জানালেন যে তার মাইক নাকি বন্ধ করে দেওয়া হয়েছে, তার বক্তব্যের মাঝেই নাকি মাইক বন্ধ করে দিয়েছে মোদী সরকার। আর সেই কারণেই তারই প্রতিবাদে তিনি বৈঠকের মাঝেই বৈঠক বয়কট করে বেরিয়ে পড়েছেন। এবং বেরিয়ে তিনি সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন বন্ধুরা, সবার আগে তা দেখে নেব।
আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত। এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথে আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me, on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম। मैं मीटिंग बायकॉट करके आई।
বন্ধুরা, আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে তিনি রাজ্যের দাবি দেওয়া মানে পশ্চিমবঙ্গের দাবি দেওয়া নিয়ে কথা বলতে শুরু করেছিলেন। পশ্চিমবঙ্গ কত টাকা কেন্দ্রের কাছে পায়, মানে পশ্চিমবঙ্গের কত কেন্দ্রের কাছে পাওনা রয়েছে, সেটা নিয়ে তিনি তার বক্তব্য শুরু করেছিলেন। আর সেই বক্তব্য নিয়ে যখন তিনি তার পাওনার পাওনা গণ্ডার খতিয়ান দিচ্ছিলেন, সেই সময় নাকি তার মাইক বন্ধ করে দেওয়া হয়। মাইক বন্ধ করে দেওয়ার ফলে তিনি রীতিমতো রেগে যান এবং রেগে গিয়ে সেই সময়ই নাকি প্রশ্ন করেন যে সবাইকে বলতে দেওয়া হচ্ছে, অথচ আমার মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে, কেন মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে? আর এই কথা বলার পরেই তিনি কিন্তু নীতি আয়োগের যে বৈঠক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন যে বৈঠক, সেই বৈঠক ছেড়ে বাইরে বেরিয়ে পড়েন। অর্থাৎ বৈঠক তিনি শেষ পর্যন্ত বয়কট করলেন। অর্থাৎ সেই যে ইন্ডিজোটের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটাই কিন্তু শেষ পর্যন্ত তিনি রাখলেন। কিন্তু রাখলেন কিভাবে? বৈঠকে হাজির হয়ে প্রতিবাদ জানিয়ে।
এখন সোজা নজরে তো এটা দেখতে খুবই ভালো লাগছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। আর মাইক যখন বন্ধ করে দেওয়া হয়েছে, রাজ্যের পাওনা গণ্ডার কথা যখন মোদী সরকার শুনতে চায়নি, তখন ওই বৈঠকে থাকার তো কোনো মানে হয় না। সুতরাং তিনি বেরিয়ে গিয়ে বৈঠক বয়কট করে ঠিকই করেছেন, ঠিক কাজ করেছেন। কিন্তু বন্ধুরা, একটু যদি রাজনীতির ভেতরে ঢোকা যায়, তাহলে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, এই বক্তব্য কি এতই সোজা, মানে এতই কি সরল চোখে দেখা যায়? খেয়াল করে দেখুন যে আজকের বৈঠকে কিন্তু হেমন্ত সোরেন হাজির হননি, অথচ দিল্লি যাওয়ার আগে তিনি এই কলকাতা বিমানবন্দরে যেটা দাবি করে গিয়েছিলেন যে হেমন্ত সোরেনও নাকি তার সঙ্গে নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে চলেছেন। অথচ কংগ্রেসের তিন মুখ্যমন্ত্রী এবং ইন্ডিজোটের আরও দুজন মুখ্যমন্ত্রী আগে থেকেই ইন্ডিজোটের যে সিদ্ধান্ত, নীতি আয়োগের বৈঠক বয়কট করার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মেনে এই বৈঠকে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু যেহেতু হেমন্ত সোরেনকে তিনি পাশে পেয়েছেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে তিনি পাশে পেয়েছেন, সুতরাং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠকে যোগ দেওয়ার একটা সুযোগ পেয়ে গিয়েছিলেন, একটা বাহানা পেয়ে গিয়েছিলেন। কিন্তু মুখ্যমন্ত্রীর সেই যে দাবি, সেই দাবি কিন্তু মেলেনি। কিংবা এটাও হতে পারে যে তিনি হেমন্ত সোরেনের সঙ্গে ফোনে কথা বলেছিলেন, হেমন্ত সোরেন বলেছিলেন যে ঠিক আছে দিদি, দেখছি আমিও দিল্লি হয়তো যাব। আর সেই কথার ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি পৌঁছে গেছেন, কিন্তু হেমন্ত সোরেন সেই ইন্ডি জোটের সিদ্ধান্ত ডিঙিয়ে যাওয়ার সাহসটা দেখাতে পারেননি। ফলে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে বলতে গেলে একাই পড়ে গিয়েছিলেন এবং একাই পড়ে গিয়ে এদিন কিন্তু তিনি নীতি আয়োগের বৈঠকে হাজির হয়েছিলেন, হাজির হতে হয়েছিল। তা না হলে তিনি দিল্লি পৌঁছেছেন আর নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন বলে আগেই জানিয়ে দিয়েছেন। এখন যদি তিনি যোগ না দেন তাহলে তো সেই ইন্ডি জোটের মানে কংগ্রেসের জ্যাঠামশাইয়ের তল্পিবাহক বলে লোকে কটাক্ষ করবে, কংগ্রেসের কথাই সুরসুর করে চলছে তৃণমূল নেত্রী, এই কথাটা বলার সুযোগ পাবে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এদিন সাত সকালেই রাষ্ট্রপতি ভবনে গিয়ে নীতি আয়োগের বৈঠকে হাজির হলেন। নানা সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এদিন নীতি আয়োগ বৈঠক শুরু হওয়ার অনেক আগেই রাষ্ট্রপতি ভবনে, মানে বৈঠকের যে জায়গা সেই জায়গায় পৌঁছে গিয়েছিলেন। এখন এই যে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া, তখনই কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছিল, সন্দেহ তৈরি হয়েছিল যে কিছু একটা করার তিনি ঘোট পাকাচ্ছেন, কিছু একটা তিনি করবেন। আর সেটাই কিন্তু দেখা গেল যে নীতি আয়োগের বৈঠক শুরুর কিছুক্ষণ পরেই তিনি কিন্তু নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে এলেন। বলতে গেলে তাকে বেরিয়ে আসতে হলো, কেননা হেমন্ত সোরেন কিন্তু হাজির হননি। ফলে দুকুল রাখতে গিয়ে, দু নৌকায় পা দিতে গিয়ে তাকে তো বৈঠকের মাঝে বেরোতেই হবে। এখন এই যে মাইক বন্ধ, সেটা সত্যি না মিথ্যা সেটা নিয়ে তর্ক বিতর্ক থাকতেই পারে, কিন্তু একবার ভেবে দেখুন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এছাড়া কি আর কোনো উপায় ছিল?
কেননা তাকে পশ্চিমবঙ্গের যে পাওনা গণ্ডা, সেই পাওনা গণ্ডার কথা নরেন্দ্র মোদী সরকারের কাছে তুলতেই হবে, তুলে বাংলার মানুষকে বোঝাতেই হবে যে তিনি কিন্তু পাওনা গণ্ডার কথা বলার জন্য দিল্লিতে গিয়েছিলেন, নীতি আয়োগের বৈঠকে কিন্তু তিনি হাজির হয়েছিলেন। তবে পাশাপাশি এটাও তো তাকে প্রমাণ করতে হবে যে তিনি ইন্ডি জোটে রয়েছেন, কংগ্রেস যে বিরোধী জোট নেতৃত্ব দিচ্ছে সেই জোটে তিনি রয়েছেন, এটাও তো তাকে প্রমাণ করতে হবে। আর এটা প্রমাণ করতে গেলে কি করতে হবে? কিছু একটা নীতি আয়োগের বৈঠকে ঘটনা ঘটাতে হবে। আর সেই ঘটনাটা হতে পারে যে সত্যি সত্যি মাইক কোনো কারণে বন্ধ হয়ে গেছে কিংবা বন্ধ করে দেওয়া হয়েছে, ফলে কাকতালীয়ভাবে যদি মাইক বন্ধ হয়ে যায় সেই সুযোগে মুখ্যমন্ত্রী বেরিয়ে এসেছেন। আর বেরিয়ে এসে তিনি কিন্তু ইন্ডি জোটকে একটা, কংগ্রেসকে একটা বার্তা দিতে পেরেছেন যে তিনি প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন নীতি আয়োগের বৈঠকে হাজির হলেও সেখানে কিন্তু তিনি বড় একটা কাণ্ড করে ফেলেছেন, সেখানে কিন্তু তিনি প্রতিবাদ করেছেন। আর সেই প্রতিবাদটা জানাতেই তিনি নীতি আয়োগের বৈঠকে হাজির হয়েছিলেন। আর এই কথাটাই তো গতকালকে থেকে তিনি বারবার সংবাদ মাধ্যমের সামনে বলছিলেন যে তিনি সবার হয়ে, সমস্ত বিরোধী পক্ষের হয়ে প্রতিবাদ জানাতেই নীতি আয়োগের বৈঠকে হাজির হচ্ছেন। অর্থাৎ বাংলার মানুষের যে পাওনা গণ্ডা, পশ্চিমবঙ্গের যে পাওনা গণ্ডা, সেই পাওনা গণ্ডার একটা দাবি নীতি আয়োগের বৈঠকে রাখাও হলো, আর সেই সঙ্গে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডি জোটেও থাকাও হলো। মাঝখান থেকে এই যে তিনি ঘটনাটা ঘটালেন, অর্থাৎ নীতি আয়োগের বৈঠক ছেড়ে বেরিয়ে গেলেন, কেন না মাইক তার বন্ধ করে দেওয়া হয়েছে, সেই কারণে তারই প্রতিবাদে তিনি বেরিয়ে গেলেন। এতে তার যে প্রতিবাদী চরিত্র, যে চরিত্রের জন্য মানুষ তাকে এত ভালোবাসে, বাংলার মানুষ তাকে এত পুজো করে, সেই চরিত্রটাও কিন্তু আবার প্রকাশ্যে এলো, মিডিয়ায় কিন্তু দেখানো গেল। ফলে সব কুল রক্ষার পাশাপাশি সবাইকে তুষ্ট করা হলো এবং সব স্বার্থই কিন্তু রক্ষা হয়ে গেল। ফলে অনেকেই যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন রাজনীতিটা কখন করতে হয়, কিভাবে করতে হয়, সেটা তিনি ভালো মতোই জানেন। আর জানেন বলেই কিন্তু তিনি কখন কোন ঘটনাটা ঘটাতে হবে কিংবা তার সঙ্গে কখন কোন ঘটনা ঘটবে সেটা যেন আগে থেকেই দুয়ে দুয়ে চার করে বলেও দেওয়া যায়। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।